আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে সমস্ত ব্যক্তিরা লাইলাতুল কদরে ইবাদত বন্দী করবে, নফল ইবাদত বন্দী করবে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য ইবাদত করবে, নামাজ আদায় করবে, জিকির আজকার করবে, কোরআন তেলাওয়াত করবে, ওই সমস্ত ব্যক্তিদের পিছনের জীবনের সমস্ত গুনাহ খাতা ক্ষমা করে দিবে। খুব একটা গুরুত্বপূর্ণ মাস, ফজিলতপূর্ণ মাস, বরকতপূর্ণ মাস। এই রমজান মাস আমাদের থেকে বিদায় নিয়ে যাইতেছে। রমজান মাস একেবারেই শেষ মুহূর্তে। তো রমজান মাস, এই রমজান মাস আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে দান করছেন লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে বান্দারা মুত্তাকি হয়ে যায়, ফরহেজগার হয়ে যায়, মুত্তাকি ফরহেজগার অবলম্বন করতে পারে, হইতে পারে। এই জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজান মাসটা উম্মতে মুহাম্মাদিয়াদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দান করছে। এটা একেবারেই শেষ পর্যায়ে। আমরা এমনও হইতে পারে রমজান মাস পাইলাম, সামনের রমজান নাও পাইতে পারি। কত মানুষ আছে আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান, আল্লাহ পাক রব্বুল আলামিন একটা বিধান, হুকুম, আদেশ করছে রাখার জন্য আমাদের উপরে ফরজ করে দিয়েছে রমজান মাস। এই রমজান মাস আমাদেরকে পালন করতে হবে। অনেক মানুষ আছে যারা রোজা রাখেন, আল্লাহর বিধানটা পালন করে না, রোজাগুলো সঠিকভাবে পালন করে না, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদের উপরে নারাজ হয়ে যায়। দেখেন, একটা দিন মানুষও জোরে দেখে, অনেক সময় বলে যে ভাই আমি দুই ঘন্টা তিন ঘন্টা এরপরে যদি না খাই তাহলে আমার এই সমস্যা ওই সমস্যা। আল্লাহর বিধান পালন করার ক্ষেত্রে কোনো ব্যক্তি যদি ছোটোখাটো ওজোর দেখায় যদি এটাকে ছেড়ে দেয়, যেমন নামাজ ফরজ করছে, রোজা ফরজ করছে, নামাজ একেবারে মৃত্যু শয্যায় অবস্থানে আছে, কিন্তু ওই ব্যক্তি নামাজের সময় শেষ হয়ে যেতেছে, নামাজের সময় হয়েছে, নামাজ আদায় করতে হবে। রোজা এটা ফরজ করছে আল্লাহ পাক রব্বুল আলামিন বিধান দিয়ে দিছে, এটা পালন করতে হবে, এটা পালন করতেই হবে। তো এই রোজাগুলা ওজরের কারণে, কিছু ছোটোখাটো ওজরের কারণে ছেড়ে দেওয়া যাবে না। বুঝতে হবে আল্লাহর বিধান। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সাড়ে তিন হাত বডিটা দিয়ে দিয়েছেন, আমার শরীরটা দিয়ে দিয়েছেন, আমাকে সুস্থ রাখছেন, আমাকে সবল রাখছেন, আমার যত কিছুর প্রয়োজন সমস্ত কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবস্থা করেন। তাহলে কেন আমি আল্লাহর বিধানটা পালন করব না? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। তোমরা অগ্রসর হও, ওয়াসারিউ তোমরা ফিরে যাও, ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম তোমার পালনকর্তার ক্ষমার দিকে। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ক্ষমা করবে। তুমি অগ্রসর হইতে থাকো, তুমি চাইতে থাকো, তুমি বলতে থাকো। অগ্রসর হওয়া মানে হলো, অনেক মুফাসসিরিনে কেরাম লিখছে, আল্লাহর কাছে চাও, আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট বলতে থাকো যে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমাকে কি করে দাও, ক্ষমা করে দাও। এই মাসটা আল্লাহ পাক রব্বুল আলামিন রাখছে ক্ষমার জন্যই। এই কারণেই এই মাসটা থেকে ক্ষমা চাইতে হবে, ক্ষমা নিতে হবে। তাফসীর মাআরিফুল কোরআনের মধ্যে লিখছে, যদি কোনো ব্যক্তি রমজান মাস পাইল আর রমজান মাস পাওয়া সত্ত্বেও ওই ব্যক্তি ক্ষমা নিতে পারল না, ওই ব্যক্তি মনে হয় যেন আল্লাহ পাক রব্বুল আলামিন বাকি যে এগারো মাস, ওই এগারো মাস আল্লাহ পাক রব্বুল আলামিন হইতে পারে তাকে নাও ক্ষমা করতে পারে। কারণ বিশেষভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন দান করছে রমজান মাসটা ক্ষমার জন্য। আর যদি বান্দা যদি ক্ষমা নিতে পারলই না, তাহলে বাকি বাকি এগারো মাসে ওই বান্দা কিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন দরবার থেকে ক্ষমা নিবে? যে এই রমজান মাস আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করছে ক্ষমা নেওয়ার জন্য, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই জান্নাত দান করবে যারা অগ্রসর হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে ক্ষমা নেওয়ার জন্য অগ্রসর হবে, দৌড়বে, আগায়ে যাবে, ওই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবে। তোমরা মাগফিরাতের দিকে, ক্ষমার দিকে অগ্রসর, ক্ষমা চাও, তাহলে উইদ্দাত লিল মুত্তাকিন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এই প্রতিশ্রুতি দিয়েছেন যে তাহাদের সাথে অঙ্গীকার করছেন যে সমস্ত ব্যক্তিরা মুত্তাকি হবে, পরহেজগার হবে, তাহলে মাগফিরাত, ক্ষমা নেওয়া, ক্ষমা নিতে পারলে ওই সমস্ত ব্যক্তিরা কি হবে? মুত্তাকি পরহেজগার হবে। আর ক্ষমা যদি নিতে পারে নাই তাহলে ওই ব্যক্তি মুত্তাকি পরহেজগার হইতে পারে নাই। আর যারা ক্ষমা নিতে পারবে ওই সমস্ত ব্যক্তিদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা করছে তাদের জন্য জান্নাত। তারা কোথায় যাবে? জান্নাতে যাবে। তো এই কারণে আমাদেরকে অগ্রসর হইতে হবে। রমজান মাস একেবারেই শেষ পর্যায়ে, এখনো আমরা যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার থেকে ক্ষমা নিতে পারলাম না, আমরা সব সময় দোয়া করব আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে করে আমাদেরকে ক্ষমা করে দেয়। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, ওই সমস্ত ব্যক্তিরাই ধ্বংস হোক যে সমস্ত ব্যক্তিরা রমজান মাস পাইল আর রমজান মাস পাওয়া সত্ত্বেও ওই ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার থেকে ক্ষমা নিতে পারল না, ওই সমস্ত ব্যক্তিরা ধ্বংস হোক। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরের উপরে দাঁড়াইছেন, দাঁড়ানোর পরে প্রথম সিঁড়িতে দাঁড়ানোর পরে বলছেন আমিন। কি বলছে? আমিন। দ্বিতীয় সিঁড়িতে বসেও উনি দাঁড়ায় বলছেন আমিন। তৃতীয় সিঁড়িতে দাঁড়ায় বলছেন আমিন। এটা কারণটা কি? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট বলতেছে যে আপনার ওই সমস্ত উম্মতেরা ধ্বংস হোক যে সমস্ত উম্মতরা রমজান মাস পাইল আর আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার থেকে ক্ষমা নিতে পারল না। যার কারণে তিনবার বলার সাথে সাথে আল্লাহর হাবিব তিনবারে বলছেন আমিন আমিন আমিন। তাহলে যেখানে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বদদোয়া করছেন আর সাথে সাথে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলছেন আমিন। দেখেন না, আমরা দোয়া করি না, অনেক সময় আরবিতে দোয়া করি। তা এখন যারা আরবিতে দোয়া জানে না তারা কি করে? যারা দোয়া করে ওই সমস্ত ব্যক্তিদের দোয়ার সাথে সাথে তারা আমিন আমিন বলতে থাকে, বলেনি? মানে হলো যিনি এই বাসায় দোয়া চাইছে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট, উনি যখন আল্লাহর নিকট চাইছে তো আমিন বলছে যে আল্লাহ তুমি আমাকেও কবুল করে নাও, আমাকেও কি করে নাও, কবুল করে নাও। তো জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দোয়া করছেন, বদদোয়া দিয়েছেন কার জন্য? এই উম্মতের জন্য, অর্থাৎ কাদের জন্য? ওই সমস্ত ব্যক্তিদের জন্য যে সমস্ত ব্যক্তিরা রমজান মাস পাইলো আর কি করলো পারলো না, ক্ষমা নিতে পারলো না। তিনবার বলছে আল্লাহর হাবিব বলছেন আমিন আমিন। তাহলে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সম্মতি দিয়েছেন।
রমজান মাস পাইল আর ক্ষমা নিতে পারল না। আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পূর্ণ মুমিনদের জন্য পুরা রহমত এবং দরিয়ার রহমতের দরজা যেটা আছে সম্পূর্ণ খুলে দেয়, ক্ষমার দরজা খুলে দেয়। বান্দা যখনই দোয়া করবে, যখনই ক্ষমা চাইবে, তখনই সাথে সাথে ক্ষমা করবে কে? আল্লাহ। কথা বুঝে আসছে নি? তো আমাদের একবারই শেষ মুহূর্ত চাইতে হবে। এই যে রমজান মাসটা, এটা একেবারেই কত গুরুত্বপূর্ণ। দেখেন আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাধ্যমে সমস্ত কিছু বুঝাইয়া দিয়েছে। মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে সমস্ত ব্যক্তিরা রোজা রাখবে, যে সমস্ত ব্যক্তিরা রোজা পালন করবে, ওই সমস্ত ব্যক্তিদের পিছনে সমস্ত গুনাহ খাতা আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবে। তাহলে রমজান দ্বারা উদ্দেশ্য হলো ক্ষমা করা। তাহলে রোজা রাখলে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করে দেয়? ক্ষমা করে দেয়। যেটা আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করছেন? বলছেন। এরপরে কি? রাত্রি জাগরণ করা, নফল ইবাদত বন্দেগী করা, তারাবির নামাজ আদায় করা, যে সমস্ত ব্যক্তিরা ওই কাজটা করবে ওই সমস্ত ব্যক্তিদেরকেও আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবে। সেটা আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কামা সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে সমস্ত ব্যক্তিরা রমজানে ইবাদত বন্দিগি করবে, তারাবির নামাজ আদায় করবে, দণ্ডমান হওয়া মানে হলো নামাজ ইবাদত বন্দিগি করা। তাহলে যে সমস্ত ব্যক্তির এই কাজগুলো করবে ওই সমস্ত ব্যক্তিদের পিছনের সমস্ত গুনাহ খাতা কি করে দিবে? ক্ষমা করে দিবে। তাহলে এই হাদিস দ্বারা আমরা প্রমাণিত পাইলাম যে, প্রমাণ যেটা পাইলাম সেটা হলো আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে সমস্ত ব্যক্তিরা রমজান মাসে ইবাদত বন্দি করবে, রাত্রি জাগরণ করবে, দোয়া করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পিছনে সমস্ত গুনাহ খাতা কি করে দিবেন? ক্ষমা করে দিবেন। তাহলে প্রথম হাদিসের দ্বারা আমরা বুঝতে পারলাম সেটা হলো আল্লাহর হাবিব রোজা রাখলে সমস্ত গুনাহ খাতা ক্ষমা করে দিবে। দ্বিতীয় হাদিস দ্বারা আমরা প্রমাণ পাইলাম যে সমস্ত ব্যক্তিরা কি করবে? রাত্র জাগরণ করবে, ইবাদত বন্দি করবে, নফল ইবাদত বন্দি করবে রমজান মাসে। কোন মাসে? রমজান মাসে, অর্থাৎ রোজা রাখা অবস্থায় ওই সমস্ত ব্যক্তিদের জীবনের সমস্ত গুনাহ খাতা ক্ষমা করে দিবে।
এরপরে রমজান মাসে আরেকটা হাদিস আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে একটা দিন রাখছে বিশেষ দিন, সেটা হলো শবে কদরের দিন, সে শবে কদর রাত্রি। তো এই শবে কদরের দিনে যদি ক্ষমা নিতে পারে, সেটা আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে সমস্ত ব্যক্তিরা লাইলাতুল কদরে ইবাদতবন্দি করবে, নফল ইবাদতবন্দি করবে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য ইবাদত করবে, নামাজ আদায় করবে, জিকির আজকার করবে, কোরআন তেলাওয়াত করবে, ওই সমস্ত ব্যক্তিদের পিছনের জীবনের সমস্ত গুনাহ খাতা ক্ষমা করে দিবে। কথা বুঝে আইসিনি? তাহলে এখানে তৃতীয় নম্বর হাদিস দ্বারা প্রমাণিত পাইলাম কি, সেটা হলো আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে সমস্ত ব্যক্তিরা শবে কদর পাইল আর শবে কদরের দিনে ওই সমস্ত ব্যক্তিরা কি করবে, যে দণ্ডমান হবে, নামাজ পড়বে, ইবাদত বন্দি করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পিছনের পূর্বের সমস্ত গুনাহ খাতা ক্ষমা করে দিবে। পূর্বের সমস্ত গুনাহ খাতা কি করে দিবে? ক্ষমা করে দিবে। তাহলে তৃতীয় হাদিস দ্বারা পাইলাম এই রমজান মাস উপলক্ষে আল্লাহর হাবিব বলছেন যে এখানেও ক্ষমা, এই লাইলাতুল কদর দ্বারা হলো কি ক্ষমা। কথা বুঝে এসছেনি? এটা তো শুধু আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেটা বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি শবে কদর মনে করি যে অমুক রাতে শবে কদর হইতে পারে, তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট কি দোয়া করব? যে শবে কদরের তো অনেক বরকত ফজিলত, যেটা হাজারো মাস থেকে উত্তম, হাজারো মাস যেটা ইবাদত বন্দি করলে যতটুকু সওয়াব হবে, শুধুমাত্র শবে কদর রাত্রিতে যদি ইবাদত বন্দি করে আল্লাহ পাক রব্বুল আলামিনকে সন্তুষ্ট করাইতে পারে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন হাজারো মাস ইবাদত বন্দি করলে যতটুকু সওয়াব, এর থেকেও বেশি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার আমলনামায় সব লিপিবদ্ধ করে দিবে। তাহলে ওই দিন আমি কি করব? তখন আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যদি তুমি শবে কদর পাও তাহলে তুমি এই দোয়াটা পড়ো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আমাদের তো নাই যে সাতাশে এখন চলতেছে না, তাহলে যে সাতাশ আরেকটা বেজর রাত্রি আছে, যেটা আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে তোমরা রমজানের শেষ দশকের বেজর রাত্রিগুলোতে তোমরা শবে কদর খোঁজো, তাহলে আরো সামনে একদিন আছে, তাহলে আমরা ক্ষমা নিতে পারবো। সামনের একদিন আমরা কি নিতে পারবো? ক্ষমা নিতে পারবো। যে কোনো মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করবে, যেহেতু রমজান মাস, কি মাস? রমজান মাস, সিয়ামের মাস।
এই রমজান মাসে দোয়া করতে হবে বেশি বেশি। তো এই আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহর হাবিব শিক্ষা দিয়েছে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। তুমি আল্লাহর কাছে বলো যে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি ক্ষমা করতে ভালোবাসো, তুমি ক্ষমা করতে কি করো? ভালোবাসো, তো তুমি আমাকে ক্ষমা করে দাও। এইভাবে দোয়া করতে হবে। তাহলে এর দ্বারা বোঝা গেল শবে কদরের মানেই হলো ক্ষমা নেওয়া। শবে কদর মানেই হলো কি? ক্ষমা নেওয়া। আর শবে কদর কোন সময়ে? রমজান মাসে। কোন মাসে? রমজান মাসে। তাহলে পুরাটা রমজান হলো ক্ষমার মাস। কিসের মাস? ক্ষমার মাস। আমরা ক্ষমা নিতে পারতেছি না ভাই, আমরা চাইতে জানি না, আমরা কি করি না। এই যে দেখেন, রমজানে যদি কোনো ব্যক্তি যদি ইফতারও করে, কোনো ব্যক্তি ইফতার করে, ইফতার করায়, তাহলে ওই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দেয়। যে সমস্ত ব্যক্তি করায়, যাকে করাইছে, যে করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কি করে দেয়? ক্ষমা করে দেয়। মান ফাত্তারা ফীহি সাইমান, আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, যে সমস্ত ব্যক্তি রমজান মাসে ইফতার করার জন্য অপেক্ষায় থাকে, ইফতারের জন্য অপেক্ষায় থাকে, ওই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন রকাবাতিম মিনান নার, তাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করে দিয়ে জান্নাতে পৌঁছাইয়া দেয়। কথা বুঝে এসছে নি? তাহলে রোজা রাখি, রোজার ইফতারের জন্য অপেক্ষা করা, ইফতারের জন্য কি করা? অপেক্ষা করা। যখন সূর্য ডুববে তখন এর সাথে সাথে আমি ইফতার করে নিলাম, তখন এর সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আমাকে কি করে দিলেন? ক্ষমা করে দিবেন। আর আমাকে ক্ষমা করে দিয়ে আল্লাহ পাক রব্বুল আমাকে জান্নাতে পৌঁছাইয়া দিবেন। তাহলে ক্ষমা নিতে পারলে না জান্নাত পাবো, আর ক্ষমা না নিতে পারলে আমি জান্নাত পাবো কিভাবে? তাহলে দেখেন, এই ইফতারের সময় ক্ষমা করে, আর যে সমস্ত ব্যক্তিরা ইফতার করায় তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করে দেয়? ক্ষমা করে দেয়। তাহলে সব সাইডে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করে দেয়। তাহলে এই মাসটা হলো সাওয়ার মাস, আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে ক্ষমা নেওয়ার মাস। ক্ষমা নেওয়ার কি মাস? এই মাসে আমাদেরকে ক্ষমা নিতে হবে। এই মাসে আমাদেরকে কি নিতে হবে? ক্ষমা নিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে এরপরও আরেকটা আছে, দেখেন রমজান মাস যখন শেষ হয় ঈদের দিন আসে। কিসের দিন? ঈদের দিন। দেখেন কোন ব্যক্তি কোন ঘটনাক্রমে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার থেকে যদি রমজান মাসে ক্ষমা নিতে পারল না, তাহলে বিশেষ দিন হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন ঈদের রাত্রটা রাখি দিছে। ওই ঈদের রাত্রিতেও তুমি ক্ষমা চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ক্ষমা করে দিব। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে কি করে দিব? ক্ষমা করে দিব।
তো আমরা ঈদের রাত্রিটাও কাজে লাগাইতে পারি, রমজানের রাত্রিগুলো কাজে লাগাইতে পারি, রমজানের দিনগুলো আমরা কাজে লাগাইতে পারি। কাজের মধ্যে কি যা বাকি যে সময়টুকু আছে এই সময়টুকু আমি দোয়ার মধ্যে কাটাইয়ে দিব, জিকিরের মধ্যে কাটাইয়ে দিব, নফল ইবাদত বন্দিগির ভিতরে কাটাইয়ে দিব, তেলাওয়াতের ভিতরে কোরআন তেলাওয়াতের মধ্যে কাটাইয়ে দিব। এইভাবে কাটাইতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করবেন? ক্ষমা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই রমজান মাস শেষ পর্যায়ে আল্লাহ পাক রব্বুল যাতে আমাদের সকলকে ক্ষমা করে দেয়, সবাই আমিন। এবং আমরা যাতে করে ক্ষমা নিতে পারি এই জন্য আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। সেই তৌফিক আল্লাহ পাক রব্বুল আমাদের সকলকে দান করুন, আমিন।